বললেন, কি বার্তা দিলেন?
বার্তা তো এই একটি কথা, অসুর সম্রাট করার শক্তি মাগো, ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী অর্থনীতি সমাজনীতি দাও, শক্তি দাও, আরো বেশি শক্তি দাও, সমস্ত তাদের কুকর্ম থেকে বেরিয়ে গিয়ে বাংলা যেন আরো শক্তিশালী হয়।
আমি আপনি যে দাবি করছেন যে অভয়ার বিচার চাই,
অবশ্য বিচার আমরা চাইছি, মৃত অভয়া প্রমাণ করে গেল শক্তি কত তার, সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে, বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছে। এবং সেই আদর্শে মানুষ আজকে আরও শক্তি সঞ্চয় করে সত্য প্রতিষ্ঠা করুক। যারা আজকে উল্টো করেছে, ওকে যারা সর্বনাশ করেছে, তাদের উপযুক্ত শাস্তি হোক, মানুষ সুখে থাকে।
আপনি এটা বললেন যে লবণ সত্যাগ্রহ আন্দোলনের পীঠস্থান এই কাঁথি, পাশাপাশি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসল থেকে শুরু করে সতীশ সামন্ত, এই পূর্ব মেদিনীপুরের পুণ্যভূমি কাঁথি, সেই কাঁথিতে মানুষ আজকে রাস্তায় নামছে।
ঠিক আছে,
সরকার
সরকার কি করবে সরকারের ব্যাপার, আমরা আমাদের কথা বলছি, মানুষকে বলছি আরও সংগঠিত হোক, তার অধিকারকে আরও কেড়ে নেওয়ার চেষ্টা করুক। এবং এই জেলা মেদিনীপুর তার শক্তি, প্রকৃত শক্তিকে প্রয়োগ করে আর একবার ভারতবর্ষ, পশ্চিমবাংলা ভারতবর্ষের নতুন দিক দিয়ে দিশা দেখা।
রাজ্যপাল বলছেন যে তিনি তার এসে এখানে খুব ভালো লাগলো এই পূর্ব মেদিনীপুর জেলায়, পাশাপাশি
সে তো সকলেই বলবে, যে কোনো মানুষ তো বলবে। হ্যাঁ, স্বাধীনতা আন্দোলনে বহু মানুষ এখানে এসেছেন, তারা উৎসাহিত করেছেন, সঙ্গ দিয়েছেন। হ্যাঁ, আমরা উৎসাহিত হয়েছি, আমাদের পূর্বপুরুষ উৎসাহিত হয়েছে। আজকেও মিস্টার বোস এসছেন, গভর্নর, তিনি মানুষকে উৎসাহিত করতে বলছেন, আরও শক্তি সঞ্চয় করে আরও এগিয়ে যাওয়ার প্রার্থনা করছেন।
ছাড়ো।
ঠিক আছে।
চলো চলো।
আনন্দ।